নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৃষ্টি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মৃত্যু হলো এক ছাত্রীর, আর সেই ছাত্রী অনামিকা মণ্ডল, তার বাবা এবার গেলেন লালবাজারে। লালবাজারে পুলিশ আধিকারিকের সঙ্গে, পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেন দীর্ঘক্ষণ বাবা। তারপর অনামিকা তিন বন্ধুকেও ফের জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের জন্য লালবাজারে তলব করা হয়েছে অনামিকা মণ্ডলের তিন বন্ধুকে। ঘটনার দিন অনুষ্ঠানে ছিলেন তারা। অনামিকার ফোনও হেফাজতে নিয়েছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে অনামিকার কল লিস্ট। লালবাজারে গেলেন যাদবপুরে মৃত ছাত্রী অনামিকা মণ্ডলের বাবা। পুলিশ কমিশনারের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। অনামিকার তিন বন্ধুকে লালবাজারে ডেকে ফের জিজ্ঞাসাবাদ করা হয়। বিষয়ের বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, অনামিকা মণ্ডলের বাবা পুলিশ কমিশনারের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছেন, তার পাশাপাশি তদন্তের স্বার্থে অনামিকার তিন বন্ধুকে তাদেরকেও তলব করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হবে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে, আমরা আবারও যোগাযোগ করব। লালবাজারে যাদবপুরের মৃত ছাত্রী অনামিকা মণ্ডলের বাবা পুলিশ কমিশনারের সঙ্গে দীর্ঘক্ষণ কথা, অনামিকার তিন বন্ধুকে লালবাজারে ডেকে ফের জিজ্ঞাসাবাদ। কল লিস্ট খতিয়ে দেখতে হেফাজতে নেওয়া হলো অনামিকার ফোন। লালবাজারে অনামিকা মণ্ডলের বাবা, যাদবপুরে মৃত পড়ুয়ার অনামিকার কমিশনার, পুলিশ কমিশনের সঙ্গে কথা বলেন বাবা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যাদবপুরে পড়ুয়ার মৃত্যুর পর তার বাবা অনামিকা মণ্ডলের বাবা ইতিমধ্যে পুলিশ কমিশনের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন দীর্ঘক্ষণ।
দেখো, অনামিকা মণ্ডলের পরিবারের তরফ থেকে মূলত যেটা অভিযোগ করা হচ্ছে যে শুধুমাত্র জলাশয়ে পড়েই এই ছাত্রের মৃত্যু হয়েছে তেমনটা নয়। পরিবারের তরফ থেকে তারা অভিযোগ করছেন যে খুন করা হয়েছে তাদের মেয়েকে, এবং সেক্ষেত্রে পরিবারের বেশ কিছু অভিযোগ রয়েছে, সেই সমস্ত কিছু জানানোর জন্যই তারা গিয়েছিলেন Kolkata পুলিশের হেডকোয়ার্টারে লালবাজারে। সিপি মনোজ ভার্মা সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে। পরিবারের তরফ থেকে মূলত যা যা অভিযোগ রয়েছে সেই সমস্ত কিছুই শুনেছেন তদন্তকারীরা। এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই তৃতীয় বর্ষের ইংরেজি বিভাগের যে তৃতীয় বর্ষের পড়ুয়ার মৃত্যু হয়েছে সেটা নিয়ে ইতিমধ্যে তদন্তের যে অগ্রগতি হয়েছে বা ফরেন্সিক টিম তারা ইতিমধ্যেই নমুনা সংগ্রহ করেছে। সবটা মিলিয়েই আজকে বেশ দীর্ঘক্ষণ প্রায় 2 ঘন্টা কথাবার্তা হয় সিপির সঙ্গে পরিবারের সদস্যদের। সকাল 11:30 নাগাদ তারা এসেছিলেন লালবাজারে এবং যে অভিযোগ করা হচ্ছে পরিবারের তরফ থেকে সেই বিষয়গুলো নিয়েই তারা তাদের বক্তব্য তারা Kolkata পুলিশকে জানিয়েছেন। এবং পাশাপাশি তিনজন পড়ুয়া যারা অনামিকার বন্ধু বা সহপাঠিনী তাদেরকেও কিন্তু আজকে আবারও যাদবপুর থানায় তলব করা হয়েছে। এবং মূলত যে ড্রামা ক্লাবের অনুষ্ঠান হচ্ছিল সেখানে মদ্যপানের কোনো ঘটনা ঘটেছিল কিনা বা অনামিকার কোনো মানসিক অবসাদ জনিত সমস্যা ছিল কিনা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে আজকে অনামিকার বন্ধুদের। এবং মোবাইল ফোনও সিজ করা হয়েছে, মোবাইলের কল লিস্ট খতিয়ে দেখা হচ্ছে, সেখান থেকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসতে পারে। তো সব মিলিয়ে অনামিকা মণ্ডলের বাবা আমরা কয়েকদিন ধরেই দেখছি যে তিনি বেশ কিছু অভিযোগ ইতিমধ্যেই করেছেন এবং মূলত তারা যেটা অভিযোগ করছেন যে খুন করা হয়েছে তাদের মেয়েকে, সেই বিষয়গুলো নিয়ে আজকে লালবাজারে এসে পুলিশ আধিকারিকদের সঙ্গে তারা কথা বলেন এবং তাদের যা অভিযোগ, যা কমপ্লেন রয়েছে সেই সমস্ত কিছু তারা জানিয়েছেন।
বেশ, ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। যাদবপুরে পড়ুয়া মৃত্যুর ঘটনা এবার যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নিশানায় রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সিপিএম এবং তৃণমূলকে এক যোগে আক্রমণ করেছেন বিরোধী দলনেতা। তিনি বলছেন, যাদবপুরে বাম অতিবাম মাকুড়া আড্ডা দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ে চরস গাজার আসর বসছে, অতিবাম মাকুদের আড্ডা বিশ্ববিদ্যালয়ে, বিজেপি এলে যাদবপুর সাফ করে দেবে, এমনটাই বক্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাবো।
কোনো লাভ হবে না, সিসিটিভিও লাগাতে দেবে না এবং ওখানে বন্দে মাতরমও গাইতে দেবে না। যাদবপুরে আলট্রা লেফট যারা যারা গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ চায়, সংবিধান মানে না, অর্থাৎ পরিষ্কার কথা মাকু যাদের বলা হয়, যারা হেরোইন চরস গাঁজার আখড়া করেছে ওখানে, এরা ওখানে আমাদের ইউজিসি বা আমাদের যে শিক্ষা ব্যবস্থা, তার যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ সেটা তৈরি করতে দেয় না এবং এরা জাতীয়তাবাদী বিরোধী, রাষ্ট্রবিরোধী। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে লালিত পালিত করেন। তার কারণ হচ্ছে এরা ভোটের সময় নো ভোট টু মোদি বলে, তার লাভ মমতা ব্যানার্জি পান। বিজেপিকে আনুন, সাফ করে দেবো আমরা একদম, যত পার্থেনিয়াম আছে যাদবপুরে আমরা পরিষ্কার করে দেবো।
এ বিষয়ে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম সিপিএম সাংসদ তথা বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
দেখুন, শুভেন্দুদের সঙ্গে তো শিক্ষার লেখাপড়ার কোনো যোগাযোগ নেই, তাই বোধহয় ওরা জানেন না যে যাদবপুর বিশ্ববিদ্যালয় শিক্ষাগত মানে ভারতবর্ষের ১ নম্বর জায়গায় আছে। শুভেন্দুবাবুরা যদি শিক্ষা নিয়ে এতই চিন্তিত হতেন তাহলে যাদবপুরকে এক্সেলেন্ট ইউনিভার্সিটি হিসেবে দেওয়ার জন্য ১,০০০ কোটি টাকা দেওয়ার কথা ছিল রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার মিলে। সেই টাকাটা দিলেন না কেন? সেই টাকাটা না দেওয়া সত্ত্বেও যাদবপুর তার গুণমান বজায় রেখেছে। শুভেন্দুবাবুরা বা মমতা দেবীরা এরা তো যাদবপুরের যে কৃতিত্ব নিয়ে কথা বলেন না। যাদবপুরে একটি মেয়ে মারা গিয়েছে, তার আসল তথ্য কারণ জানা দরকার এবং সেজন্য সেখানে গাঁজা মদের চাষ, সেটা শুভেন্দু যে কথা বলেন অভিষেক একই কথা বলে। সুতরাং ওরা শিক্ষা প্রাঙ্গণ নিয়ে যত কম কথা বলবেন তত দেশের শিক্ষার পক্ষে ভালো। আর ওরা শিক্ষা নিয়ে কথা বললে শিক্ষা তুলে দেওয়ার পরিকল্পনা। শুভেন্দুবাবু এবং তার প্রাক্তন দল গোপনে গোপনে দুজনের মধ্যে হাত দেখা দেখে বোঝাপড়া আছে, তারা একসঙ্গেই যাদবপুর প্রেসিডেন্সি এই সমস্ত খ্যাতিমান শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করার পরিকল্পনা করছে। শুভেন্দুবাবুদের কথা জবাব দেওয়ার জন্য কোনো তো বুদ্ধিবৃত্তি শিক্ষার প্রয়োজন হয় না। ওই মাকু সেকু এই সমস্ত কথা কারা বলে? আমরা দেখি চায়ের দোকানে বসে যারা আড্ডা মারে 24 ঘন্টা, তারা এসব কথা।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার বক্তব্য, বিশ্ববিদ্যালয় চত্বরে অতি বাম মাকুড়া আড্ডা দিচ্ছে, তাদেরকে লালন পালন করছে তৃণমূল কংগ্রেস। এই বিষয়ে জয়প্রকাশ মজুমদার তৃণমূল নেতা, তার কি প্রতিক্রিয়া শোনাবো।
শুভেন্দুবাবু সুবিধে অনুযায়ী মত পাল্টান এবং প্রয়োজনে মিথ্যে কথা বলেন। আমি শুধু শুভেন্দুবাবুকে মনে করিয়ে দেব যে আরজিকরের যখন আন্দোলন চলছিল, রাত দখলের আন্দোলন, তখন বিজেপি আর এই আলট্রা লেফট গুলো কেন পাশাপাশি স্লোগান দিচ্ছিল? দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, এসব বলেননি? সে তো গলায় সুর সুর মিলিয়ে এই আলট্রা লেফট, এই যাদবপুর আর এই প্রেসিডেন্সি, কিছু ডাক্তার, সব মিলিয়ে তো শুভেন্দু বাবুরা একাকার হয়ে গিয়েছিলেন, সব রং এক হয়ে গিয়েছিল। বিজেপি, আলট্রা লেফট, সিপিএম, মনে নেই শুভেন্দু বাবুর সেটা? আজকে আবার বলছেন লালন পালন করেন তৃণমূল। তৃণমূল এদের বিরোধিতা প্রথম দিন থেকে করে এসছে, আজও করছে। এরা বেঁচে আছে কাদের পয়সায়? পয়সাটা কে দেয়? এই পয়সাটা দেয় বিজেপি। এই পশ্চিমবঙ্গে যারাই তৃণমূল বিরোধী একটু দেখে যে কোনো আন্দোলন, তারা আলট্রা লেফট হোক বা অন্য কেউ হোক, সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে, কিংবা ভারত সেবাশ্রম সংঘের একটা অংশ হোক, শুভেন্দু ঝাঁপিয়ে পড়ে, পয়সা কড়ি দিয়ে তাদের লালন।